এই গাইস, শুভ দুপুর। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার। সো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগত। সো বেসিক্যালি ব্যাপারটা কী বলতো, মানে আজকে আমরা আমি 12টার সময় ঘুম থেকে উঠলাম। 12টার সময় ঘুম থেকে উঠে ব্রাশ ফ্রাশ করে খাওয়া দাওয়া করে আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। তো এই জাস্ট এইমাত্র ঘুম থেকে উঠলাম, তাও হিরক আমাকে ডেকে দিয়েছে। আবার স্নান করতে যেতে হবে তো, কারণ বেলা আবার চলে যাবে, কারণ অলরেডি 3:30 বেজে গেছে। খুব পরিমাণ কষ্ট হচ্ছে, মানে হাঁপাচ্ছি। উফ, মানে এই জাস্ট সিঁড়িতে উঠে আসলাম না, তাতে আমি হাঁপাচ্ছি। মানে আমার শরীরের কন্ডিশন দেখে বুঝতে পারছো মানে কতটা খারাপ। তো যাই হোক, খারাপ হলে তো কী হয়েছে, পার ডে ভিডিও আসবে তো বলেছি, পার ডে ভিডিও আসবে, একটু হয়তো লেট হতে পারে। এখন একটা কাজে আসলাম, একটা কাজ করতে এসেছি। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ না, এই গাছ এখান থেকে ডালপালা একটু কাটতে হবে, কারণ এসি চলে না, এই শো শো করে হাওয়া হয় আর ওই ডাল কিন্তু এর মধ্যে ঢুকে যাচ্ছে, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু এসির এই এখান থেকে দুটো তিনটে ডাল কাটতে হবে আমার, তো সেই জন্য কিন্তু এখানে আসা বেসিক্যালি ছাদে। ভাই এসি লাগিয়েছি বেশি দিন হয়নি, এক সপ্তাহ মতো হয়েছে। তার ফলটা দেখে ভাই দেখো কী অবস্থা ভাই, নোংরা ফোংরা হয়ে, নিজের কষ্টের টাকা দিয়ে কেনা তো, সেই জন্য ভাই দাম দেখে খারাপ লাগছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই ডালগুলো এখন কাটতে হবে, নাহলে না এই ডালের মধ্যে ঢুকে গেলো না শো শো করে আওয়াজ হয়, দেখতে পাচ্ছ? ডালপাল সবের মধ্যে ঢুকে গেছে। এখন তাও ঠিক আছে। আজকে আমি একটা জিনিস বুঝতে পারলাম যে আমার ফিটনেসটা এতটা পরিমাণে বাজে তুলনা করার বাইরে। মানে ঘুমাতে যাচ্ছি ভোরবেলা 5টার দিকে আর ঘুমতে উঠছি 12টার দিকে দুপুর। এবার কোনোদিন ফিটনেস ঠিক থাকে না। মানে একটু জাস্ট আমি সিঁড়িতে উঠতে পারলাম না, আমার কষ্ট হয়ে যাচ্ছে। আমাদের সিঁড়ি ভেঙে জাস্ট আমি ছাদে উঠলাম, তাতে আমার কষ্ট হয়ে যাচ্ছে। প্লাস আমি এখান দিয়ে একটা দুটো ডাল কাটলাম, তাতে আমার কষ্ট হয়ে যাচ্ছে। মানে ফিটনেস দেখতে পাচ্ছ আমার এতটা পরিমাণে বাজে। চলো আজকে আমি তোমাদের আবার কথা দিচ্ছি, ফিটনেসটা ঠিক করতে হবে আমার দেখাস, তার জন্য জিমে ভর্তি হতে হবে। আজকে আমি বিকালবেলা গিয়ে জিমে ভর্তি হবো। দেখি আজকে বিকালবেলা যাই, জিমে গিয়ে কথাবার্তা বলে আসি, কারণ আজ পর্যন্ত আমি জিম করিনি। তো এখন মন বলছে জিমে ভর্তি হতে হবে নিজের ফিটনেসটা ঠিক করার জন্য, নিজের লাইফস্টাইল চেঞ্জ করতে হবে এখন ভাই। সবাইকে নিজেকে ভালোবাসতে, তারপর লোককে, কী বলো, তাই তো? তো চলো আজ থেকে সেলফ ইমপ্রুভমেন্ট করতে হবে আমাকে।
চলো
2 hours later.
ঠিক আছে, যাই হোক, তো ফাইনালি তোমার স্নান ফান করা কমপ্লিট। একটু আগে তো দেখলে আমি গাছ ফাছ কাটছিলাম, এসের ওখানটা একটু দরকার ছিল। তো যাই হোক, তোমাদের এখন একটা জিনিস বলছি। তো এই মেয়েটা কিন্তু নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছে, নাম হলো সোনিয়া অফিসিয়াল, তাই তো?
হুম।
তো নতুন হঠাৎ করে ইউটিউবে আসার পিছনে কারণটা কি আপনার?
কারণটা আমাকে অনেক মানুষ অনেক কিছু বলেছে, তো তাদের আমি মুহূর্তর জবাব দিতে চাই।
আচ্ছা, মুতোর জবাব হয় তাদের মুতোর জবাব মানে ইউটিউবে এসে কেন অন্যভাবে মানে তাহলে কীভাবে কীভাবে কি মানে
ইউটিউব অন্যভাবে হচ্ছে না, আমি এইভাবেই দিতে চাই, কারণ সব থেকে সুবিধা মনে হলো এইভাবেই তাদের কাছে বেশি তাড়াতাড়ি পৌঁছাবে জিনিসগুলো। আর আমি চাই কি তারা দেখুক, ওই জন্য।
আচ্ছা আচ্ছা কি আচ্ছা, হঠাৎ ইউটিউবে আসার পিছনে কারণটা এটাই জাস্ট, আর কিছু না?
হ্যাঁ, এটাই, কারণ অনেক মানুষ আমাকে অনেক কিছু বলেছে, বাস আমি তাদেরকে একদম মানে অনেক কিছু শুনেছি, আমি অনেক কিছু ফেস করেছি, বাস এখন আমার টাইম মানে সময় জানি অনেকটা মানে পার হয়ে আছে, বাস আমি তাদের এখন মুহূর্তর জবাব দিতে চাই, আর কিছু না, এর বিষয়ে আর কোনো কিছু না। আর তার একমাত্র উপায় সোশ্যাল মিডিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পাওয়ার অফ সোশ্যাল মিডিয়ায়, জানি না কে কি ওকে কি বলেছে, আমার সেটা জানা নেই।
হুম। হ্যাঁ।
বাট ও আমাকে এসে বললো কি আমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দে, বাট আমি ইউটিউব চ্যানেল খুলে দিয়েছি। আমি বললাম কী করতে হবে, তারপর আমাকে বললো কী করতে হবে, আমি কন্টিনিউয়াসলি এখানে ভিডিও দিতে হবে। আমি বললাম শর্ট ভিডিও চালাবে না, লং ভিডিও দিতে হবে। তো আমি কিন্তু চ্যানেলও খুলে দিয়েছি সোনিয়া অফিসিয়াল, তাই তো?
হুম।
তো চ্যানেলটার লিঙ্ক আমার ডিসক্রিপশানে রয়েছে, চ্যানেলটা একটু দেখাও আমাকে। খুব বন্ধ হয়ে গেছে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট নাকি এটার?
হুম।
In display fingerprint Sonia office lifestyle, এটা কে বানিয়ে দেয়?
ওইটা জানবো।
আচ্ছা, তো যাই হোক গাইস, এখানে কিন্তু মেন চ্যানেল সোনিয়া অফিসিয়াল, এখানে কিন্তু 4-5টা ভিডিও ছেড়েছে।
হুম।
তো অবশ্যই তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সোনিয়া অফিসিয়াল চ্যানেলটা। 7টা সাবস্ক্রাইবার আর 5টা ভিডিও ছেড়ে হয়েছে। তো চলো আমি এখন এই চ্যানেল লিঙ্ক তোমার ডিসক্রিপশানে রয়েছে, যারা যারা সার্চ করে খুঁজে পাচ্ছ না অবশ্যই আমার একটু চ্যানেলের ডিসক্রিপশানে চলে যাবে, অবশ্যই সেখানে কিন্তু চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে। আর মন দিয়ে কাজ করতে হবে, নাহলে সবাই আনসাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? মন দিয়ে যদি কাজ না করিস আমি সবাইকে বলে দেবো আনসাবস্ক্রাইব করে দিতে।
করবো করবো না করবো। আর সন্দীপের ছোটবেলাটা মানে তোমরা যদি কেউ জানতে চাও তো প্লিজ আমাকে বলো, কারণ আমিও যেহেতু ছোটবেলায় সন্দীপদের বাড়িতে কাটিয়েছি, তো অবশ্যই তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করব।
আচ্ছা ওকে, তো ওই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে আমাকে মেনশন করো, আমি সেগুলো মেনশন রেখে দেবো, ওকে? তাড়াতাড়ি do subscribe. আর হ্যাঁ, ওকে শুধু সাবস্ক্রাইব করলে হবে না, আর আমাকেও সাবস্ক্রাইব করতে হবে, ওকে? তাড়াতাড়ি 2 লাখ করতে হবে, ওকে? তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আমার মা গাইস কত পরিমাণে কিপটে, আমার মাকে বলেছি গরু নিয়ে মাঠে যাবে না, তো আমার মা গরু নিয়ে মাঠে গেছে। আজকে দেবো আমি, দাঁড়াও। এ রাখাল, রাখাল, তোমার আমি গরু নিয়ে মাঠে বারণ দিচ্ছি তো যাতে।
দেখ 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 দেখ, বাড়িতে পানি চলে যাচ্ছে তোর।
এই বাড়ি ভাত নাই, বাড়ি বিশালি নাই, তোরা মাঠে আছিস খাতি, যা বাড়ি যা।
চল চল চল।
আমার মা হচ্ছে রাখাল, তোমার কতবার করেছি মাঠে আনমার গরু নিয়ে।
কত টাকা বাঁচবে না ফল বসে কিনতে হয় সপ্তাহে কয় টাকা?
তুই গেছো কোন মাঠে?
তুই ঘুমাসবি কাল দেখতে বাবু দূরে চলে যাবো।
তোমার যা হচ্ছে কালকে তো দাঁড়াও, কালকে তো মাঠে গেলে কপালে কষ্ট হচ্ছে কিন্তু তোমার। গাইস আমি মাঠে যেতে কিন্তু বারণ করেছি, তাও আমার মা
হ্যাঁ, আমি দুপুরবেলা রান্ধতে রান্ধতে তোকে ভাতটা খাওয়াই দিয়ে 3টে বাজবে তারপরে যাবো, 5টা বাজবে চলে আসবো।
কোনো জায়গায় যাচ্ছে না,
2 ঘন্টা গরু খাবে, পেট ভরে যাবে।
গরু নিয়ে একদম যাবা না মাঠে, বাড়ি খাও, বাড়ি গরু।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি খাবে না, মাসে কটা বিশালি রয়েছে, মাসে যেই আসবে না তারপর আর যাবো না।
আমি মাঠে যেতে বারণ দিচ্ছি কিন্তু খারাপ হয়ে যাবে কিন্তু। এই কাল কিন্তু মাঠে যাবি না,
2 ঘন্টা রান্ধতে খাওয়া নিয়ে আসবো। হ্যাঁ যাবে মাঠে।
মাঠে কিন্তু যাবি না তো। এই বাচ্চা এর গাইস, এটা হলো এর বাচ্চা, ঠিক আছে? মাঠে গেলে কালকে খারাপ হয়ে যাবে কিন্তু।
বাছুরটা খাইয়ে চাপা হয়ে গেছে।
বাড়ির আশেপাশে দেখাও,
সবাই বিরিয়ানি চাল খায়, বিরিয়ানি ভালোবাসে, আর এরাও ঘাস পালি আর কেউ বিশালি খাতে চায়, সারা খাই ফেলছে।
কাটিয়ে এনে খাওয়াবো ঘাস, আর জন্য মাঠে না যাবি কালকে।
জানতে জানতে ভালো ভালো আগা সেটা সেটা খাচ্ছে।
মাঠে যেতে বারণ করেছে আমার মাথা, গরু নিয়ে মাঠে চলে। দাঁড়া কালকে দিচ্ছি। এমনিতে শরীর মার অবস্থা একটু খারাপ, মানে রোগা ফোগা হয়ে যাচ্ছে। এরপরে যদি মাঠে যদি গরু নিয়ে আসে তারপর আরও বেশি খারাপ করবে শরীর। এমনিতে একদিন রাত্রিবেলা শুয়ে রয়েছে, বলছে আমার পিঠটা একটু ডলে দে, আর পিঠে ব্যথা করছে। বয়স হয়েছে তো, এখন মাঠে যাওয়ার বয়স হচ্ছে নাকি? আগে আমি যখন ছোটো ছিলাম আমাকে ঠাকুমার কাছে রেখে মা মাঠে চলে যেত, জব করার কাজে, এই কাজে ওই কাজে। এখন ছেলে একটা গেলো দুটো গেলো তো ইনকাম করছি আমি, তোমাদের তো বাড়িতে দিচ্ছি, এমন তো আমি সব টাকাই খরচা করে ফেলছি, তারপরেও কেন গরু নিয়ে মাঠে আসে আমি বুঝি না। ব্যাং ভাল লাগে না। বলেছি মাঠে আসতে হবে না, বলেছি মাঠে কাজ করবে না, জাস্ট তোমাদের কাজ হলো ভাত রান্না, আদার্স কোনো কাজ নেই। তারপরেও এত কিছু করবে ব্যাং। দাঁড়াও আজ বাড়িতে যাই, তারপর হবে দেখো।
A few moments later.
সেই মতো জাস্ট সন্ধ্যাবেলা একটু হাত মুখ দিয়ে আসলাম, ঠিক আছে, হচ্ছে মেন ব্যাপার।
May I come in? Excuse me.
Yes, coming baby.
I am not a baby.
ব্যাপারটা একটু ধরতে হয়।
তো আমি বললেও ভালো লাগবে না রে, এখন পরে সব এগুলো কিন্তু মেয়েরাও পরে।
এটা কার? কার তোর জামা নাকি রে? এটা তোর জামা?
দেখে কি আমার বললে ভালো লাগবে না?
হ্যাঁ, তোরে বললি ভালো লাগবে। এটা তো
এখন তো সবাই ওভার সাইজ পরে। এই নে, এটা তোর পয়লা বৈশাখের গিফট।
আমি নেবো না।
না না, আমি কেন ব্যাগ পরে যাবো নাকি বেরোতে যাবো?
তুই তো গাইস এর প্রথম নাটক করে কিরম জানো তো, এসে আমাকে বলছে কি এটা দেখতে, এটা আমি কিনলাম কেমন লাগছে?
ধর।
আমি বলছি মোটামুটি ভালোই লাগছে। তাহলে কি এটা তোকে পড়লে কেমন লাগবে? আমি লেডিস লেডিস লাগবে,
না ভালো লাগবে। কত ঘুরে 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 নিয়ে আসলাম, ধর একটু পর।
মাইগেতা লাগতিস, মাইগেতা লাগতিস। আচ্ছা দাঁড়া সবাই পরি তারি জামা প্যান্ট তো আমার বেশ ভালোই
যা বুড়ি ভয় লাগছে যে টাইট না হয়ে যায়।
কত এক্সেল নাকি এল এম হয়ে যাবে না?
এম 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 নে ধর।
এল হলে আরো ভালো হতো,
তুই বগলে বন্ধ করেছিস নাকি?
এল হলে আরো ভালো হতো।
কি জঘন্য।
পর আগে করে পরে কাটিস কেন?
কি চেঞ্জ করবো না, এই বড় মানে ঠিক আছে, কালারটা বেশ ভালো লাগছে। এই বড় কথা, এটা পয়লা বৈশাখ তাই তো?
ইয়েস।
গাইস পয়লা বৈশাখ দিল মানে এবার আমারও দিতে হবে ওদের। চালাক, আমার একা দিতেছে, আমি হলো একা আর ওরা দুই বোন।
না না, মোটেই না, মোটেই না,
গাইস
টাইট না, ঠিক
ঠিক আছে।
হেভি লাগছে।
কেমন লাগছে?
টাকা ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ
তুই এরম তো পরিসনি।
গাইস কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ, এরকম কালারের তো পরিনি প্রথম।
এরম কালার তো পরিনি।
কিন্তু এগুলো যদি একটু ঢুলা ঢুলা হতো।
আর এক সাইজ বড় হলেই হতো, তাই না?
না ঠিক আছে। না লং এ ঠিক আছে, লং এ হয়ে যায়।
L size.
এর থেকে বেশি বড় হলে আবার লং এ বড় হয়ে যেত।
Thank you.
অসভ্য ছেলে।
যাই হোক গাইস, এবার আমাকে তো দিলে, এবার আমারও দিতে হবে এবার, ঠিক আছে, হচ্ছে মেন ব্যাপার। তো চলো কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও। কি হয়েছে?
আমি চালাবো না আমি ভাই সারাক্ষণ কালকে
গাড়ি চালা তুই। গাইস বাড়াই বোকা তো সব বাড়া সব বাড়া, শুধু বাড়া। আমি যখনই গাড়ি চালাই তখনই আমাকে বলে গাড়ি চালা। আমি তোর সাথে বেরোবো না, আর করবি না, আমি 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 তোর সাথে বেরোবো না। আর সবসময় নাটক করাবে বাড়া। দাঁড়া জল ফল, আমি গাড়ি চালাবো, সব চলে যাবো কিন্তু, আমি জল ফল ফেলে দেবো কিন্তু।
ফেলে দে।
ধর আমি গাড়ি চালাবো না, চালা। আমি গাড়ি চালাবো না বলে দিলাম কিন্তু বাপ্পা, এই জিনিসটা খারাপ, আমি কিন্তু হেঁটে চলে যাবো কিন্তু এখান থেকে। নাটক করিস না বাড়া, আমি গাড়ি চালাবো না, ধর নাটক করিস, প্রতিদিন বাড়া নাটক করিস। ও দু বাড়া গাড়ি চালায় না বাড়া, প্রতিদিন ঝামেলা করে।
এখানে কে ঢোকায় গাড়ি?
তখন তো চালিয়ে আসছিল।
এই দেখেছো দেখেছো চালিয়ে এসে আমার দাদু আমার দলে।
তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও।
প্রতিদিন আমি চালাবো দাদু, প্রতিদিন আমি চালাই তো।
হ্যাঁ হ্যাঁ।
নাটক করবি না, গাড়ি চালাও, আমি বাড়া চালাচ্ছি। তাই এই ছেলেটা বাড়া প্রতিদিন আমাকে গাড়ি চালাবে, প্রতিদিন মাঠে যেতে গেলে, ঘাটে যেতে গেলে, সব জায়গায় যেতে গেলে গাড়ি চালাবে আমাকে দিয়ে। যা চলে যা, টাকা নেই তো তোদের, যাবি কি করে? টাকাও নেই তোর কাছে, গাড়িতে যেতে হবে, গাড়িতে যেতে গেলে চালাতে হবে। গাইস তোমাদের কোনো বন্ধু আছে এরকম? তাহলে এই ভিডিওটা ট্যাগ করুন, উইথ নাম মেনশন দিয়ে তাদের ট্যাগ করো। এখন ফালতু চোদা ছেলে, এই গালাগালি দিচ্ছে, যাই হোক আমি ফালতু ছেলে। জলটা দে, গাড়িটা চালা, ধর চাবিটা ধর। ওরা আবার আজকে নেবই না আমি গাড়িতে, দেখো ওকে নেবই না আজকে। তো অলরাইট গাইস, যাই হোক, তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর এখন ঘড়ি কাটা কিন্তু বেশি বাজে না, 12টা 1 বাজে, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরদিন সকাল 8টার সময়। তো ততক্ষণ জন্য take care, bye and love you.